যান্ত্রিক শব্দ আর কংক্রিটের গর্জনের ভিড়ে ক্লান্ত শহরবাসীকে প্রকৃতির কাছে নিয়ে যেতে রাজধানীর আগারগাঁয়ে পুরাতন বাণিজ্য মেলার মাঠে শুরু হয়েছে জাতীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা দুই হাজার পঁচিশ, যেন সবুজে ঘেরা এক নিঃশ্বাস ফেলার জায়গা। এবারের বৃক্ষমেলায় একশো পঁয়ত্রিশটি স্টলে দেশি বিদেশি হরেক রকম গাছের সমাহার দেখা যায়। শুধু চেনা গাছ নয়, বিলুপ্ত প্রায় অনেক প্রজাতিও ফিরে এসেছে এই মেলায়। মেলায় কেউ এসেছেন প্রিয় গাছটিকে খুঁজে পেতে, কেউ বা সন্তানের ছোট্ট হাতে পরিচয় করিয়ে দিচ্ছেন গাছের নাম আর গল্প।
তাই না? ওরা নিজেরও স্টুডেন্ট, হ্যাঁ, একজন সেভেনে পড়ে, একজন এইটে পড়ে। হ্যাঁ, ওদের এটা জানার দরকার আছে। এই জন্য এবং কীভাবে এটা জানতে পারবে, কোথায় এটা লেখা আছে, এই জিনিসটা মানে বোঝানোর জন্য তাকে বলা আর কি।
শুধু বনজ ও ফলজ নয়, এবারের মেলায় ঘর সাজাতে ইনডোর প্লান্টস কিনতে ভিড় জমিয়েছে অনেকেই। নানা রং ও বৈচিত্র্যের এসব গাছ স্থান পেয়েছে শহর জীবনের শৌখিনতায়। নাগরিকদের এসব সবুজ উদ্যোগকে আরও উৎসাহ দিতে সিটি কর্পোরেশন উদ্যোগ নিয়েছে দশ শতাংশ হোল্ডিং ট্যাক্স মওকুফের। নগরীর জনবহুল জীবনের ক্লান্তি থেকে মুক্তির আশায় নাগরিকদের চাহিদা বাড়ছে ঘরের ভিতরে এক টুকরো সবুজের জন্য। ফলে মেলায় ইনডোর প্ল্যান্টের স্টলগুলোতে ছিল বেশি ভিড়। উদ্যোক্তারাও সময়ের দাবি বুঝে সংগ্রহ এনেছেন চোখ জুড়ানো নানা প্রজাতির শোভাবর্ধনকারী গাছ। আর এসব গাছ বিক্রি হচ্ছে অনেকটা কম দামে।
ক্যাকটাস, অর্কিড, ইনডোর প্ল্যান্ট আমরা যেভাবে আমরা এখানে দিচ্ছি বা যে দামে বিক্রি করছি, আমরা বাইরে যে নার্সারিতে যে দামটা বিক্রি করি ওর চেয়ে কম দামে বিক্রি করি। সর্বনিম্ন ক্যাকটাস দুশো টাকা আছে আমার এখানে, এবং চারশো পাঁচশো করেও আছে।
মেলায় বন বিভাগের সৃজনশীল ও সাংস্কৃতিক আয়োজনেরও উদ্যোগ নেওয়া হয়েছে, যা এ প্রদর্শনীকে শুধু বাণিজ্যিক নয়, রূপ দিয়েছে উৎসবে।
ভিন্ন আঙ্গিকে এই বছর আজকেই গাছ চেনা প্রতিযোগিতা হলো, সে সেখানে আমরা ব্যাপক সাড়া পেয়েছি। আমরা ঢাকা সিটিতে তেরোটি প্রতিষ্ঠানের থেকে ছাত্রছাত্রীরা এসেছিলেন, তারা প্রায় সাড়ে সাতশো ছাত্রছাত্রীদের মধ্যে প্রতিযোগিতা হয়েছে এবং সেই অনুষ্ঠানের শেষে এখন পাপেল শো হয়েছে, পুতুল নাচ আর কি, সেটা হয়েছে। সেটা সেই বৃক্ষের উপরেই ধারণ করা দেখে দেখিয়েছে, যাতে মানুষ খুব উৎসাহিত হয়েছে।
দাম, পরিবহন খরচ আর প্রচারণার ঘাটতির ফলে গত বছরের তুলনায় স্টল ও গাছের পরিমাণ বাড়লেও বিক্রেতারা বলছেন ক্রেতা কিছুটা কম।
অনুযায়ী কাস্টমার অনেক কম। আর কাস্টমার কম হওয়ার কারণ একটাই আমি মনে করি, গত বছরের চেয়ে পঁয়ত্রিশটি স্টল বেশি, মাঠের স্পেসটাও অনেক বড়।
পরিচিতিটা মানে আপনার ইয়াটা আরেকটু করা দরকার ছিল। যেমন বিভিন্ন মিডিয়ায় যদি এটার অ্যাড দিত তাহলে আমাদের ইয়াটা আরেকটু ভালো হতো। কাস্টমারের চাপটা কম এখন বর্তমানে।
শুধু রাজধানী কেন্দ্রিক নয়, পুরো বাংলাদেশের সব জেলায় বৃক্ষমেলার আয়োজনের দাবিও জানায় দর্শনার্থীরা। Mahfuzur Rahman, ULAB TV, Dhaka.